ফরিদপুরে আলফাডাঙ্গায় জমি সংক্রান্ত সালিশিকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মারামারি। ফরিদপুর প্রতিনিধি রিয়াজুল ইসলাম রিয়াজের ভিডিও তথ্যে বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার পৌর সদরের থানার গেটের সামনে বিএনপির দুই পক্ষ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারামারিতে জড়িয়ে পড়ে। তাৎক্ষণিক ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। মঙ্গলবার নয় সেপ্টেম্বর দুপুরে বিএনপির উভয় নেতাদের মধ্যে ভুল বোঝাবুঝি ও হাতাহাতির মতো ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানা গেছে, থানায় একটি জমির সালিশিকে কেন্দ্র করে উপজেলা যুবদলের আহ্বায়ক শাহিন মোল্লা ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান দাউদের মধ্যে বাগবিতণ্ডার এক পর্যায়ে আলফাডাঙ্গা থানা গেটের সামনে মারামারির ঘটনা ঘটে। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে বিএনপির কোনো পক্ষের নেতাদের বক্তব্য জানা সম্ভব হয়নি। এ বিষয়ে জানতে চাইলে আলফাডাঙ্গা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজালাল আলম বলেন, মূলত কী নিয়ে কারা মারামারি করেছে তার জানা নেই। এ বিষয়ে থানায় কেউ কোনো অভিযোগও করেন।